আসসালামু আলাইকুম এভরিওয়ান, AAK টেকনোতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব Tecno Spark 20 Pro Plus. সুপ্রিয় দর্শক, এই ফোনটি কবে লঞ্চ করবে, এর দাম কত এবং কি কি ফিচার থাকছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ফোনটিতে 108 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং মাইক্রো ক্যামেরাতে 0.8 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা সেটআপ থাকছে। এখানে ডুয়েল ফ্ল্যাশ লাইট থাকছে। এই ক্যামেরা দিয়ে 10x digital zoom করা যাবে। Image resolution 12,000 into 9000 pixel, video recording 30 FPS পর্যন্ত করা যাবে। এখানে আরও থাকছে হাই ডাইনামিক রেঞ্জ মোড থাকছে। ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 32 megapixel wide angle camera setup থাকছে এবং ডুয়েল ফ্ল্যাশ লাইট থাকছে। এই ক্যামেরা দিয়ে 30 FPS video recording করা যাবে। এই ফোনটিতে 6.7 inch full HD plus AMOLED display থাকছে। এর সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট থাকছে। ডিসপ্লেতে 1000 নিটস পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 88.56%। এই ফোনটিতে MediaTek Helio G99 আলটিমেটের processor থাকছে। অপারেটিং সিস্টেম হিসাবে থাকছে অ্যান্ড্রয়েড 15 হাই OS থাকছে। এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ হিসাবে থাকছে 256 জিবি এবং র্যাম হিসাবে থাকছে 8 জিবি। সুপ্রিয় দর্শক, এই ফোনটির হাইট 164.6 mm, থিকনেস 7.5 mm। এই ফোনটিতে IP53 dust waterproof resistance থাকছে। এই ফোনটিতে ব্যাটারি হিসাবে 5000 এমপিয়ার্স আওয়ার্সের নন রিমুভাল ব্যাটারি ব্যাকআপ থাকছে। এর সাথে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার থাকছে। এই ফোনটিতে আরও থাকছে dual speaker, C type port থাকছে, কিন্তু 3.5 mm জ্যাক পোর্ট থাকছে না। অডিও সাউন্ড সিস্টেমে DTS sound system থাকছে। এই ফোনটির ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। এছাড়াও অপটিক্যাল সেন্সর ও অন্যান্য সেন্সরও থাকছে। এই ফোনটি মেবি 31 মে 2024-এ লঞ্চ হতে পারে। এই ফোনটির দাম ধরা হয়েছে ইন্ডিয়ান রুপি হিসাবে 15,000 রুপি হতে পারে। এই ফোনটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার আগে নতুন ফোন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।